আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ। আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ ও অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনা। কমনওয়েলথ, প্রথম কোনো আন্তঃসংস্থার সদস্যপদ লাভ। পাকিস্তান বিরোধিতা করেছিল। 32তম সদস্য। 1972 সালের 18 এপ্রিল কমনওয়েলথের সদস্যপদ বাংলাদেশ লাভ করে। ন্যাম, জোট নিরপেক্ষ আন্দোলন, 1972। ILO, international labour organisation, 1972। UNESCO, জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিদপ্তর, 1972। হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, 1972 সালের 17 মে। IBRD, world bank, 1972 সালের 17 August. OIC, organisation of Islamic countries, 1974 সালের 23শে ফেব্রুয়ারি। ইউএন, ইউনাইটেড নেশন, 136তম সদস্য, 1974 সালের 17 সেপ্টেম্বর বাংলাদেশ সদস্যপদ লাভ করে। ইউএন এর নিরাপত্তা পরিষদের সদস্য স্বস্তি পরিষদ মোট দুইবার, দ্বিতীয়বার 1999 সালে নির্বাচিত। 2000 থেকে 2001 মেয়াদে সভাপতির দায়িত্ব পালন করে। সভাপতিত্ব করেন আনোয়ারুল করিম চৌধুরী প্রথমবার 1978 সালের 10 নভেম্বর, দ্বিতীয়বার 1999 সালের 14 অক্টোবর। ইউএন এর সাধারণ পরিষদের সভাপতিত্ব করেন হুমায়ুন রশীদ চৌধুরী 1986 সালে।